কোনো টাকা না দিয়ে যে পনেরো লক্ষ টাকার একটা চেক দেওয়ার কথা ছিল, ওই চেকটা না দিয়ে সে প্রতারণার একটা নিজের হাতে লিখে পনেরো লক্ষ টাকার একটা দশ লক্ষ টাকার একটা ডকুমেন্ট নিজে লিখে সে নিজের সাক্ষী দিয়ে দশ লক্ষ টাকা ক্যাশ দিছে বলে দাবি করতেছে। ইতিমধ্যে হয়তো আপনারা জানেন পনেরো লক্ষ টাকা সে দিছে, গতকালকে সংবাদ সম্মেলনে উল্লেখ করছে, কিন্তু আজও পর্যন্ত আপনাদেরকে কোনো ডকুমেন্ট দিতে পারছে কিনা আমি জানি না। আমার কাছে ডকুমেন্ট আছে, সে দশ লক্ষ টাকার একটা ফেক ডকুমেন্ট বানাইছে, ওই ডকুমেন্টটা সে নিজের হাতে লিখে নিজে সাক্ষী দিয়ে নিজের মতো করে বানায় নিছে। এবং আমার একটা এগ্রিমেন্টে যে নাম লেখা ছিল ওখান থেকে একটা সাইন সে ডুপ্লিকেট করে ওখানে কম্পিউটারের মাধ্যমে বসাইছে। যদি সেটা অরিজিনাল ডকুমেন্ট আপনারা তার কাছ থেকে চান তাহলে আপনারাই বুঝতে পারবেন এটা কি নকল কিনা ঠিক। এর মধ্যে বাসার এবং চিত্রনায়িকা ববি ববির সন্ত্রাস বাহিনী দিয়ে আমার রেস্টুরেন্টের জিনিসপত্র লুটপাট করে নিয়ে গেছে, আমাকে তো কোনো টাকা পয়সা দেয় নাই। পরবর্তীতে বাড়িওয়ালার সাথে কি এক মাসের ভাড়া দিয়ে তাদের নামে একটা চুক্তিপত্র, তাদের নামে আমাদের পক্ষ হয়ে বাড়িওয়ালাকে একটা ভাড়া দিছে আড়াই লক্ষ টাকা, কিন্তু কি রেস্টুরেন্টের সাথে তাদের কোনো মানে এগ্রিমেন্ট নাই। আমার সাথে এগ্রিমেন্ট হচ্ছে রেস্টুরেন্টের জিনিসপত্র নিয়ে। আমি হয়তো জিনিসটা গোছায় বলতে পারতেছি না, তার জন্য দুঃখিত, আপনারা একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। রেস্টুরেন্টের বাড়িওয়ালার সাথে বাসার এবং ববি চিত্রনায়িকা ববির কোনো এগ্রিমেন্ট নাই। রেস্টুরেন্ট সম্পর্কে আমার সাথেও চিত্রনায়িকা ববি এবং বাসারের কোনো এগ্রিমেন্ট নেই। আমার সাথে শুধু এগ্রিমেন্ট হয়েছে রেস্টুরেন্টের আসবাবপত্র জিনিসপত্র নিয়ে, যার প্রেক্ষিতে সে আমাকে পঞ্চান্ন লক্ষ টাকার কথা ছিল, কোনো টাকা আমাকে দেয় নাই আজ পর্যন্ত। ট্যাক্স টাকা না দিয়ে পনেরো লক্ষ টাকা ক্যাশ দিছে বলে, আর বাকি চল্লিশ লক্ষ টাকা তো চেক দিয়েছি আপনাদেরকেও বলছে, কিন্তু ওই চেক ডিজনার হয়ে আছে, ডিজনার ফটোকপি সঙ্গে আপনাদেরকে দিয়ে দিব। আর দশ লক্ষ টাকা যে ডকুমেন্ট দিছে ওই ডকুমেন্টটাকে আপনাকে আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা সেটা যাচাই করলে বুঝতে পারবেন সে কি আসলে এটাকে আমাকে টাকা দিয়ে রিসিভিং নাকি তার নিজে বানানো ডকুমেন্ট।
ভাইয়া একটু সামনের দিকে তাকায় কথা বলবেন, ক্যামেরা।
এর মধ্যে সে আমার রেস্টুরেন্টে প্রায় এক কোটি বিশ লক্ষ টাকার মতো আমার ইনভেন্টারি জিনিসপত্র আমি লস করে পঞ্চান্ন লক্ষ টাকা বিক্রি করতেছি, আমাকে কোনো টাকা পয়সা দেয় নাই, বিভিন্ন ভয়ভীতি দেখায়। এর মধ্যে আমার আমার এবং আমার পার্টনারের নামে একটা মিথ্যা প্রতারণা মামলা দিয়ে আজকে মনে হয় কোর্টের মধ্যে সেটা শুনানি ডেট ছিল, আমি কি যাইতে পারিনি, হয়তো আগামীকালকে গিয়ে সেটা আমি ইয়ে করবো। এই হলো ঘটনা। কারণ আপনাদের কোনো কোয়েশ্চেন থাকলে বলেন। একটা মানুষ কিভাবে কোনো টাকা পয়সা না দিয়ে, ফ্লোরের সাথে কোনো এগ্রিমেন্ট না করে, বাড়িওয়ালার সাথে কোনো এগ্রিমেন্ট না করে এক গুলশানের মতো জায়গায় কিভাবে একটা পজিশন দখল করে অবৈধভাবে থাকে?
ভাইয়া, সিসিটিভি ফুটেজে দেখলাম যে হচ্ছে একটা মারামারি ঘটনা।
হ্যাঁ, একটা মারামারির ঘটনা হচ্ছে, বাড়িওয়ালা যখন ভাড়া পায় তখন আমিও ভাড়া দিতে পারতেছি না, আমাকে বৈধভাবে সে বের করে দিছে, তারও ভাড়া দিচ্ছে না। তো বাড়িওয়ালা ভাড়ার জন্য আমাদেরকেও তাকে দিচ্ছে, ওকেও তাকে দিচ্ছে, কেউ যখন ভাড়া দিচ্ছে না, তো বাড়িওয়ালা ভাড়ার জন্য সে মূল ফটকের তালা চেঞ্জ করে দিচ্ছে। চেঞ্জ করে দেওয়ার পরে সে তার সন্ত্রাস বাহিনী নিয়ে পরবর্তীতে সে আবার ওই তালা ভেঙে জিনিসপত্র নিয়ে চুরি করে নিয়ে গেছে।
এখন চিত্রনায়িকা ববি হচ্ছে কালকে বললো যে হচ্ছে আপনাদের বাহিনী নিয়ে হচ্ছে তার মানে
আমাদের বাহিনী নিয়ে বা মারামারি করছি সেটার প্রমাণ তাকে দিতে বলেন। আমি হলাম রেস্টুরেন্টের মালিক, আমি কিন্তু ফ্লোরের মালিক না। ফ্লোরের মালিকের সাথে চিত্রনায়িকা ববি এবং তার কথিত স্বামী বলতে পারেন, স্বামী বলছে দিছে, ওই বাসার ওরা মারামারি করছে। স্পটে আমি ছিলাম না, আর বিল্ডিংও আমি ছিলাম না।
দশ লক্ষ টাকার যে বিষয়টা আপনি উল্লেখ করলেন সেটার প্রমাণটা কি আছে আপনার?
হুম, এই যে দশ লক্ষ টাকা যেটা দিছে বলছে সে একটা আমার রেস্টুরেন্টের জিনিসপত্র, আমি তাকে রেস্টুরেন্ট কিন্তু বুঝাই দিই না, সে কিন্তু অবৈধভাবে দখল করাতে আমার রেস্টুরেন্টের ফুল সেট আপ ওখানে ছিল, আমার রেস্টুরেন্টের মানে সকল যাবতীয় ডকুমেন্ট পত্র ছিল, আমার রেস্টুরেন্টের প্যাড ছিল, সিল ছিল, চেক ছিল, আধার সব কিছু সরাই ফেলছে। এবং আমার প্যাডের মধ্যে সে নিজের হাতে লিখে একটা নিজের মতো করে লিখে আমার সাথে যে একটা এগ্রিমেন্ট হয়েছে পঞ্চান্ন লক্ষ টাকা, ওই এগ্রিমেন্টের থেকে সাইন নকল করে এখানে বসাইছে। সেটার প্রমাণ আপনারা।
এটা এটা কয় তারিখের? এই এই লেখাটা কয় তারিখের?
হ্যাঁ, আরেকটা কথা আপনাদের বলতে ভুলে গেছি, আমাকে সে ক্যাশ টাকা দিয়েছে বলছে পনেরো এপ্রিলের নয় তারিখে, আমার সাথে এগ্রিমেন্ট হয়েছে এপ্রিলের দশ তারিখ। যদি আমাকে নয় তারিখে সে টাকা দিয়ে থাকে, এগ্রিমেন্ট মূল টাকার থেকে যে টাকাটা দিচ্ছে ওই টাকাটা কি বাদ যায় না? এগ্রিমেন্ট অনুসারে এখন আপনাদের বিচারে কি বলেন? যদি আমি আপনার থেকে একশো টাকা পাই, ঠিক আছে, আপনি আমাকে যদি দশ তারিখে টাকা দিয়ে নয় তারিখে টাকা দেন, দশ তারিখে যদি এগ্রিমেন্ট করেন একশো টাকা পাই এটার ব্যাপারে, তাহলে নয় তারিখে যে টাকাটা দিয়ে দিচ্ছেন ওই টাকাটা বাদ দিয়ে বাকি টাকার উপরে তো এগ্রিমেন্টটা হবে। কিন্তু এখানেও এরকম কোনো কথা উল্লেখ নাই।
এগ্রিমেন্ট পেপারে কি ওই এগ্রিমেন্ট পেপারটা একটু আমরা দেখতে চাই, এটা আছে কিনা?
হ্যাঁ, এগ্রিমেন্ট পেপারটা আপনারা দেখতে পারেন, এটা একটা কপি আপনাদেরকে দিয়ে আপনারা চাইলে সেটা দেখতে পারেন। এই যে এটা হলো এগ্রিমেন্ট পেপার। এবং এগ্রিমেন্টের মধ্যে আমার দুইজন পার্টনারের মধ্যে একজন পার্টনার আমি সিগনেচার দিয়েছি, আরেকজন পার্টনার টাকা দিচ্ছে না বলে সে সিগনেচার দেয় নাই, চেক দিয়ে আমার থেকে প্রতারণা করে সে সিগনেচার নিয়ে আদায় করে নিছে। কিন্তু এই এগ্রিমেন্টটাও মানে আইনের ভাষায় কমপ্লিট হয় নাই, কারণ দুইজন পার্টনার থাকলে দুইজনে যদি সিগনেচার না দেয় তাহলে তো সেই এগ্রিমেন্টটা কমপ্লিট হয় না। কমপ্লিট না করে সে আমার রেস্টুরেন্ট দখল করে আছে এবং আমার জিনিসপত্র লুটপাট করে নিয়ে যাচ্ছে দিনের পর দিন। এখনো আজও পর্যন্ত রেস্টুরেন্ট সে তার দখলে আছে, জিম্মায় সে তারা চেঞ্জ করে আসছে। এবং তার বাইরে গিয়ে দেখবেন একটা রেস্টুরেন্টের মালিকের সাথে কোনো এগ্রিমেন্ট নাই, রেস্টুরেন্টের ফ্লোর মালিকের সাথে কোনো এগ্রিমেন্ট নেই। আপনি কিভাবে একটা রেস্টুরেন্টের মধ্যে এত বড় সাইনবোর্ড দিয়ে রাখতে পারেন বব স্টার ডাইন নামে রেস্টুরেন্ট মানুষকে বলে বেড়ান?
Bobby তো বলেছে যে উনি আজকে তাকে চাবি দিয়েছে।
আমি চাবি দিয়েছি ববি, ববির সাথে, ববিকে আমি চিনিও না, এবং ববি রেস্টুরেন্ট নিচ্ছে সে কথা আমি জানা। ববির সাথে রেস্টুরেন্টের ইনভেন্টারির সাথে কোনো সম্পর্কতা নাই। ববি নিজের রেস্টুরেন্ট বলে দাবি করতেছে, কিন্তু এই ইনভেন্টারিতে ববির কোনো নাম নাই, এখানে বাসারের নাম আছে, ঠিক আছে। ববিকে যদি বাসার আমার থেকে ববিকে দেখাবে বলে এক ঘন্টার জন্য চাবিটা নিছে, পরবর্তীতে যখন আমি কাজে ঈদের আগেই ছিল, ঈদের একদিন আগে, দশ তারিখ মানে তো বুঝে নেই আপনারা, ঈদের তিন চার দিন আগে আমি কাজে ব্যস্ত ছিলাম, আপনি রাখেন, পরবর্তী যখন চেক দিতেছেন এগ্রিমেন্ট করবেন, আমি তো আবার আসতেছি, এসে আপনার থেকে চাবি নিতেছি। আমি রেস্টুরেন্ট খালি করে আমার কোনো স্টাফ ছিল না, আমি ঈদের জন্য ছুটি দিয়ে দিছি।
পরে এক ঘন্টা পর যখন আমি এসে চাবি চাই, সে আমাকে চাবি দেয় না, উল্টা আমাকে মারধরের হুমকি দেয়, বলে যে ঈদের পরে দিব টাকা, দিয়ে টাকা যখন দিয়ে দিব ঈদের পরে দিব। আমি ঠিক আছে, আর ওইভাবে আশ্বস্ত হয়ে ঈদের পর্যন্ত ওয়েট করলাম, যে কোনো টাকা পয়সা দেয় না। পরবর্তীতে সে bobby এবং তার সন্ত্রাস বাহিনী কিছু পলিটিক্যাল পোলাপাইন দিয়ে তিতুমির কলেজের পোলাপাইন এনে রেস্টুরেন্টে বসায় রাখতো মারামারি করার জন্য। একদিন নয় তারিখ আমি গেছি, আমার গেঞ্জির কলার ছিল, আমাকে মানে মারামারি করছে। পরে আমি নয় তারিখে গুলশান থানায় আমার bobby বাসার নামে, কারণ আমার সাথে যার এগ্রিমেন্ট, আমি যাকে চিনি তার নামে আমি জিডি করে রাখছি। আপনারা জিজ্ঞেস করলে দেখতে পারেন, হ্যাঁ জিডির কপি আছে।
জিডির কপি কি আছে?
গুলশান থানার এসআই হচ্ছে আপনার সালমান, ওনাকে জিজ্ঞেস করলে নয় তারিখের জিডি ডিটেলস এখানে দেওয়া আছে, ইনভেন্টারি জিনিসপত্র। সেই জিনিসপত্র আমি লসে পঞ্চান্ন লক্ষ টাকায় বিক্রি করছি, কিন্তু পঞ্চান্ন লক্ষ টাকার মধ্যে আমি একটা টাকাও পাইলাম না। bobby এবং বাসার অবৈধভাবে রেস্টুরেন্টটা দখল করে আছে, কোনো টাকা না দিয়ে তারা প্রতারণার পাত নিয়ে আমাকে দশ লক্ষ টাকা দিছে বলে একটা ফেক ডকুমেন্ট করছে, আর বাকি চল্লিশ লক্ষ টাকা তো চেকেই আছে, যেটা দেয় না সেটার কথা তো ওরাই স্বীকার করতেছে দেয় নাই। তাহলে কোনো টাকা না দিয়ে তারা কিভাবে রেস্টুরেন্টটা দখল করে বসে থাকে বলেন, এবং আমার জিনিসপত্র নিয়ে বসে থাকে।
যেহেতু আপনি টাকাই পান নাই, তাহলে নামকরণটা কিভাবে করবেন?
এর নামকরণটা তার সন্ত্রাস বাহিনী দিয়েছে জোরপূর্বক, আমাকে তো রেস্টুরেন্টের আশেপাশে যাইতে দেয় না। আমি এখনো পর্যন্ত যাই, মানে লাস্ট মনে হয় আমি এক সপ্তাহ আগে ওদিকে গেছিলাম, পরবর্তীতে জানি যে রেস্টুরেন্টটা বাড়িওয়ালাতে তালা চেঞ্জ করে দিচ্ছে, অতটুকু জানি। হ্যাঁ, এরপরে দেখলাম যে আবার নাকি বাসার তালা চেঞ্জ করে জিনিসপত্র চুরি করে নিয়ে গেছে। আমার কাছে কিছু ছবি আছে, জিনিসপত্র নামাইতেছে আমার জিনিসের। আমার রেস্টুরেন্টের যখন ওপেন করছি এশিয়ান টিভি এসে সেটা ওপেনিং এর একটা ওপেনিং সেরেমনি করছে, এবং আমার রেস্টুরেন্ট ইন্টেরিয়রের ভিডিও টিডিও আপনারা দেখলে বুঝতে পারবেন যে রেস্টুরেন্টটা কিভাবে কাজ করে, কোন জিনিসটা রেস্টুরেন্টের। ওরা নিয়ে গেলে জিনিসটা তো আপনারা দেখলেই তো বুঝতে পারবেন, ভিডিওতে আছে, ছবিতে আছে, ঠিক আছে।
bobby একটা অভিযোগ করেছে যে ওই বিল্ডিং এ নাকি হচ্ছে রেস্টুরেন্টের পারমিশন নাই, সেই সম্পর্কে।
রেস্টুরেন্টের পারমিশন না থাকলে আদার্স রেস্টুরেন্ট গুলো চলতেছে কিভাবে? আর রেস্টুরেন্ট পারমিশন আছে কি নাই সেটা তো ববিরা দেখার বিষয় না, এটা তো বাসারের দেখার বিষয় না, এটা দেখবে আপনার রাজউক অথবা সিটি কর্পোরেশন অথবা সংশ্লিষ্ট সরকারি কর্মকর্তারা। ওরাই ওরা যদি রেস্টুরেন্ট পরিচালনা করতে যায়, ওই রেস্টুরেন্টে তারও দু তিনটা রেস্টুরেন্ট আছে, ওগুলো কিভাবে চলতেছে? তাহলে আপনি তো রেস্টুরেন্টের মালিকই হতে পারেন নাই, ফ্লোরের মালিকের সাথে এগ্রিমেন্ট নাই, আমার সাথে এগ্রিমেন্ট নেই, আপনাকে কিভাবে রেস্টুরেন্টের মালিকের কাগজ দিবে বা পারমিশন আছে কি নাই সেই পর্যন্ত তো আপনি যেতেই পারেন নাই। তারপরেও তো আপনি আসবেন যে আমি কাগজ পাবো কি পাবো না বা পারমিশন আছে কি আছে নাই। আমি আপনাদের কথাটা ক্লিয়ার করতে পারছি?